কাকা আট হাজার বেশি হয়ে যায় না কাকা?
না কাকা, এটি এমনই দাম।
না কাকা আর একটু কমান কাকা। না এইভাবে হইব না, অন্য সিস্টেম বাইর করে লই।
ও বুঝছি।
তুমি কিসকা দেহ কি করি?
কি রে ওরা ওরা আবার কি কয়?
আর কাকা আপনি তো জানেন না, এই পুলাই হইলো গরিব কাকা। দিয়া দেন কাকা, এর লিগে তো আপনাদের লই আইছি কাকা।
বুঝছি ব্যাপারটা। আচ্ছা তুমি ছয় হাজার টাকা দিও।
কাকা বুঝছি, আপনার কথাও থাক আমার কথাও থাক, টিয়া পাইবেন তিন হাজার। আর কাকা বুঝেন না গরিব। বুঝছি ভাই, টিয়াটা দাও তো।
আচ্ছা ঠিক আছে, এলো।
দাও আমার হাতে দাও। টাকাটা গুন্না লো, যাক আঙ্গুলটা বিচ্ছি। A B C D E. Sajib ভাই ইতে ওয়ান প্লাস না
হ্যাঁ হ,
কাকা?
হ্যাঁ,
এই লন আপনার ওয়ান প্লাসের টাকা
এক দুই তিন চার পাঁচ।
পাইছেন। আর এই মোবাইল থুয়া গেলাম আর এইটা লয়া গেলাম, বুঝছেন কাকা? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কি রে কামটা করলো কি? হ্যাঁ
সজীব ভাই তুমি যাও, আমি আইতাছি।
আবার কি করে ওই দিয়ে আবার আহে।
সিস্টেমটা বানালোই কাকা।
হ্যাঁ
শুনেন আমারটা কিন্তু রাখেন।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, পরে আমনে এখন যা হ্যাঁ বিদায় করি।
আবার পরে কি দাবি করে আল্লাহ জানে।
যাক যেমনি হোক হ্যাঁ পাড়াই তবু। এলো সজীব ভাই তোমার মোবাইল লও। আর আমি অপায় খাইয়াইছি বুঝছো, ভাল লাগতাছে না বুঝছো, তাইলে তুমি যাও পরে খাওয়ায়ও।
আচ্ছা ঠিক আছে।
কি রে হ্যাঁ আবার আহে কিনা দেই তো, না আহে না, ভিক্ষা বড়ি। কাকা আইছি,
ও আচ্ছা,
ভালোই তো তাইলে লাভ করাই দিলাম। তাইলে কাকা আমার ওই যে ওইটা দেন।
হুম ও আচ্ছা আচ্ছা দিতাছি। যাক মোবাইলটা বেচে দিছে, একশো টাকা দিয়ে দিই। এলো।
আরে কাকা এটা কি দেন, এটা চলবো না কাকা, বড়টা দেন।
কি কয় এটা চলবো না? মোবাইল বেচলাম কত, তুমি তো পাঁচ হাজারই দিয়ে গেলা। বাবা এখানে যা আছে তুই সব ল, মোবাইল কয় টাকা আর বেচছি?
আরে কাকা এটা হইব না, ধরেন লাল নোট দেন।
এ তো ভালো বিপদে পড়লাম।
আবার বাজার রাখছে। আরে কাকা এদিক দেন, এটা হইব না, আরেকটা দেন।
আরে না আর দেওয়া যাবে না।
আরে কাকা তাহলে বাংতিটি দিয়া দেন। তাইলে যাই গে কাকা। হ্যাঁ
কাম না করলো কি? ভিডিওটি যদিও একটি ফানি ভিডিও, তো পিচ্চির দ্বারা আমরা এটাই বুঝাইতে চেয়েছি দালালের হাত থেকে সাবধান।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কি বাসাতে বাইরে হয়েছেন?
হ, আমি বাসার থেকে বাইরে আইছি, বেশিক্ষণ লাগবে না।
তাহলে আমি আপনার অফিসের সামনে দাঁড়াই।
ও আচ্ছা আচ্ছা, আমি আইতাছি। হ হ, আমি আইতাছি, আপনি ওই জায়গায় দাঁড়ান।
তোমার হাতের অবস্থা কিরকম এখন?
স্যার হাতের অবস্থা আছে স্যার মোটামুটি ভালাই।
সাদ্দাম সাহেব, আপনি কি সাইডে?
জি স্যার। কাজ কাম ঠিকঠাক মতো হইতাছে তো?
জি স্যার, কাজ কাম ঠিকঠাক মতন চলতেছে স্যার।
আচ্ছা ঠিকঠাক মতো কাজ কাম করো। হ্যাঁ আর ওদের কি অবস্থা?
ঠিক আছে স্যার, আল্লাহ ভরসা স্যার।
আর ওরা কি ঠিকঠাক মতো খোয়া টোয়া ভাঙতাছে কিনা?
জি স্যার, খড় ওই পাশে ভাঙতাছে।
হ্যাঁ হ্যাঁ এই খোয়াগুলা ভাঙ্গা রাস্তাটার দ্রুত কাম শেষ করতে হবে।
জি স্যার বুঝছি।
আচ্ছা ঠিক আছে, বিকালে তাহলে আমার সাথে দেখা করো। হ্যাঁ
ঠিক আছে স্যার।
না এবার কাটেন। এই শোনো,
জি স্যার বলেন।
খোয়াটা এই সাইজের রাখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
এর থেকে বড় যাতে না হয়।
হুম হুম
আর এই রাস্তার কাজ আমাদের দ্রুত শেষ করতে হবে।
জি স্যার ঠিক আছে।
যাক তাহলে তাড়াতাড়ি হাতটা চালাই, আজকে বিলটা তাড়াতাড়ি লইতে হইব।
এই কাজটা শেষ করলে আরো কাজ আছে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে স্যার, সমস্যা নাই, আমরা কাজ করতেছি।
ঠিক আছে, তোমরা কাজ করো, বিকালে ওই রং মিস্ত্রি গো সাথে নিয়া আইয়া বিল নিয়ে যাও।
ঠিক আছে স্যার।
কাজে আলসেমি দিও না, বুঝছো?
কি যে বলেন স্যার, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ
যাক কাজটা তাড়াতাড়ি করে লাই, এক সপ্তাহের বিল আজকেই লয়ে এলাম। এই ল, এই তাড়াতাড়ি হাত চালা, হাত চালা, খালি হালা ধাপার দুপুর হালা।
যাই দেখি মহিলারা কি করতেছে, ওইদিকে যায় দেখি।
হায় রে, কন্ট্রাক্টর আইছে, তাড়াতাড়ি জামাটা গায়ে দিয়া লই, তারপরে ধরমু টাকার লিগা।
আচ্ছা তাহলে তো বুঝছেন কাজটা কিরকম হবে। হ্যাঁ, এরকম করে কাজটা সুন্দর করে তাড়াতাড়ি শেষ করতে হবে। দাও না আর একটা কিরে খাড়া রয়েছো কে এরকম করিয়া? আচ্ছা তোমরা কি শুরু করছো কদি? কাজ কাম করো। আমার আর পেঁচে হালায় পেঁয়াজ গোছ ভালো লাগে না, এই পেঁয়াজে পড়তে পড়তে আমার জীবনটাই পেঁয়াজ হয়ে গেছে। ঠিকঠাক মতো কাজ কাম করো।
আচ্ছা ঠিক আছে।
হায় হায়, কন্ট্রাক্টর দি যায় না, টাকাটা চাই, টাকা দিয়ে যান। প্রতিদিন আসেন, সাইড দিকে চলে যান, টাকা দিয়ে যান।
টাকা দেওয়ান লাগবো? হায় রে বাবা রে, টাহা রে টাহা, টাহার জ্বালাই তো আমি শেষ হয়ে আমার জীবনটা উলট পালট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তোমাকে অনুরোধ,
কি রে, টাকা চাইলে কি কন্ট্রাক্টর কাইন্দা দে? বুঝলাম না।
আমি টাকা পাইলে ঠিকই দিব। দূর, কাজ কাম ভালো লাগে না।